আচ্ছা বন্ধু, তুই চালাক না বোকা?
আমি চালাক।
আমি তো জানি তুই বোকা।
কি কয়েছে?
আচ্ছা তাহলে পরীক্ষা করি।
হ্যাঁ।
ধর এই জায়গায় একটা একশো টাকার লোট আর একটা পঞ্চাশ টাকার লোট পরি রয়েছে, তুই কোনটি লিবু?
হুম, আমি একশো টাকা নেবো।
একশো টাকারটা লিবু?
হ।
দেখছিস শালা, আমি করলাম তুই বোকা,
ও,
তুই তো দুটি লিবি পারতু।
আমি দুটি লাইনেই।
কে দুটি? তুই যদি চালাক হইতু তাহলে তো তুই দুটি লিতু, একটা লিতু না।
আমি অত লাইনে, আমি অত ফহেন নিল
কে
হচ্ছে আমার ই আমার টাকা পয়সার দরকার নাই।
দরকার নাই?
না, আমার সবই আছে।
কে সব আছে।
হ্যাঁ।
ও তাহলে কোনো জায়গায় যদি পড়ে থাকে তুই লিবু ল।
না, আরো মসজিদে দান করে দেবো।
কে আর মসজিদে দান হয়ে দেবো।
হ্যাঁ।
ও আসলে তোর মনটা সেই ভালো রে দোস্ত, আমি আমি মনে করেছিলাম যে তোর মনটা ভালো লও সত্যি।
ও ও আচ্ছা। দর্শক বন্ধুরা, আমাদের নতুন ভিডিও আসতেছে, আপনারা সাথেই থাকবেন, পাশে থাকবেন।